সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা সাত কার্য দিবসের নিম্নমুখী প্রবণতার পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। যদিও বেলা এগারোটার দিকে সূচক প্রায় বারো পয়েন্টের মতো কমে গিয়েছিল, এখন সূচক ত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। গতকাল আপনারা জানেন সূচকের অবস্থান ছিল চার হাজার আটশো ষাট পয়েন্টে, এখন সূচক ত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার আটশো একানব্বই পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, দুশো চুয়াত্তরটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, চৌষট্টিটি কোম্পানির দর কমেছে, অপরিবর্তিত রয়েছে পঁয়তাল্লিশটি কোম্পানির শেয়ারের দর। এছাড়া লেনদেনের গতি আজ অনেকটাই কম। আপনারা জানেন গতকাল লেনদেন হয়েছে চারশো কোটি টাকার নিচে, নয় কার্য দিবস পর চারশো কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে গতকাল। গতকালের চেয়েও কম লেনদেন মনে হচ্ছে আজ। আজ এখন পর্যন্ত একশো আশি কোটি টাকার আশপাশে লেনদেন হচ্ছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, সূচকের যে বর্তমান অবস্থান রয়েছে এটি পাঁচ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। দোসরা জুলাই সূচকের অবস্থান ছিল চার হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টে। দোসরা জুলাইয়ের পর গতকাল চার হাজার আটশো ষাট পয়েন্টে যখন সূচক নেমে গিয়েছিল সেটি পাঁচ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। আজ এখন পর্যন্ত সূচক চার হাজার আটশো একানব্বই পয়েন্টে রয়েছে, অর্থাৎ কিছুটা পজিটিভ মুভমেন্টে থাকলেও দিনের শেষে পজিটিভ থাকে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। বাজার বিশ্লেষকরা বলছেন যে শেয়ার বাজারে বর্তমানে তিনটি কারণে শেয়ার বাজারে ব্যাপক দরপতন হচ্ছে। একটি হচ্ছে মার্জিন ঋণ নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে সমন্বয় করার সময়সীমা নিয়ে কিছুটা সন্দিহান ছিল বিনিয়োগকারীরা, কিছুটা আতঙ্কও ছিল, কিন্তু সেটি অনেকখানি কেটে গিয়েছে। কারণ আপনারা জানেন যে পাঁচ লাখ টাকার নিচে যারা মার্জিন লোন নিয়েছে তাদের ক্ষেত্রে অ্যাডজাস্ট করার জন্য সময় দেওয়া হয়েছে এক বছর। এছাড়া যে সকল শেয়ার মার্জিন ঋণ অযোগ্য হয়ে যাবে সেক্ষেত্রে সময় দেওয়া হয়েছে ছয় মাস। এবং এই সময় দেওয়া নিয়ে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করছিল। বাজার বিশ্লেষকরা বলছেন যেহেতু সময় দেওয়া হয়েছে, অনেক সময় রয়েছে অ্যাডজাস্ট করার জন্য, সেক্ষেত্রে হয়তোবা বিক্রির চাপ এখনই আসবে না। এছাড়া আরেকটি বিষয়ের কারণে আমরা দেখেছি গত টানা সাত কার্য দিবস পতন ঘটেছে ঢাকা শেয়ার বাজারে। এর কারণ ছিল পাঁচ ব্যাংকের একীভূতকরণ। পাঁচ ব্যাংকের একীভূতকরণে আমানতকারীদের স্বার্থ রক্ষা হলেও শেয়ার হোল্ডার যারা রয়েছে তাদের স্বার্থ সংরক্ষিত হয়নি। এবং আপনারা জানেন যে শেয়ার লেনদেন বাতিল করা হয়েছে পাঁচটি ব্যাংকের, যার কারণে শেয়ারের মূল্য শূন্য হয়ে গিয়েছে। দুইশো বিশ কোটি সাধারণ শেয়ার যে রয়েছে এই পাঁচটি ব্যাংকের, এর মধ্যে অনেক সাধারণ বিনিয়োগকারী রয়েছে যারা প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে এবং তাদের কোনো ক্ষতিপূরণও দেয়া হয়নি। এবং এই বিষয়টি নিয়ে বিনিয়োগকারীরা কিছুটা আতঙ্কিত হয়েছে। এবং শুধুমাত্র এই পাঁচটি ব্যাংক নয়, আগামীতে যে সকল ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও বীমা কোম্পানি রুগ্ন অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রেও একই রকম ট্রিটমেন্ট হতে পারে বলে গুজব রয়েছে বাজারে, যার ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা কিছুটা প্যানিক রয়েছেন। এছাড়া আরেকটি কারণ রয়েছে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে।
দেশের বড় বড় বিনিয়োগকারীরা এবং বিদেশি বিনিয়োগকারীরা তারা পর্যবেক্ষণ মোডে রয়েছে বলে বাজার বিশ্লেষকরা মনে করছেন, যার কারণে দেখা গিয়েছে যে তাদের কাছ থেকে যে ক্রয়ের চাপটা আসে সেটা আসেনি, শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীদের অথবা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বিক্রির চাপ আসে বেলা একটার পরে, যার ফলশ্রুতিতে বাজারে কিছুটা নেতিবাচক প্রবণতা রয়েছে। এছাড়া আপনারা জানেন মানি মার্কেটের যে সুদহার রয়েছে সেটা কিছুটা বৃদ্ধি পাচ্ছে, আর মানি মার্কেটের সুদহার যখন বৃদ্ধি পায় তখন অনেকেই পুঁজিবাজার বিমুখ হয়ে মানি মার্কেটের দিকে চলে যায়। যদিও বাজার বিশ্লেষকরা সবসময় বলে থাকেন যে পুঁজিবাজারে যে রিটার্ন আসে সেটি অনেকে ক্যাপিটাল গেইন এবং ডিভিডেন্ড মিলিয়ে মানি মার্কেটে সুদহারের রিটার্নের চেয়ে অনেক বেশি রিটার্ন এক্সপেক্ট করে, সেক্ষেত্রে হয়তোবা পুঁজিবাজার থেকে এত বেশি অর্থ মানি মার্কেটে যায় না। সব কিছু মিলে বাজারে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে, রাজনৈতিক অস্থিতিশীলতা, তারপর হচ্ছে মানি মার্কেটে সুদহার, এছাড়া ব্যাংকের একীভূতকরণ, এই সব কিছু মিলে বিনিয়োগকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি টানা সাত কার্য দিবসে ব্যাপক পতন হয়েছে এবং সূচকের অবস্থান পাঁচ মাস আগে চলে গিয়েছে। যদিও এর মধ্যে আমরা দেখেছি যে মার্জিন ঋণের নীতিমালা গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে গত বৃহস্পতিবার, মার্জিন ঋণ নীতিমালা চূড়ান্ত করা হয়েছে, আইপিওর যে নীতিমালা রয়েছে সেটি খসড়া পর্যায়ে রয়েছে, মতামতের অপেক্ষায় রয়েছে। এই ব্যাপারে কিছুটা অগ্রগতি হচ্ছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে প্রধান উপদেষ্টার যে পাঁচটি নির্দেশনা ছিল সেই ব্যাপারে কোনো কোনো অগ্রগতি দেখছেন না। বিশেষ করে মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো তাদের সরকারি অংশের শেয়ার পুঁজিবাজারে তালিকাভুক্ত করার কথা ছিল। এছাড়া বেসরকারি খাতে যে বড় বড় কনগ্লোমারেট রয়েছে তাদেরকে পুঁজিবাজারে প্রণোদনা নিয়ে আসার জন্য প্রস্তাব করা হয়েছিল। এছাড়া বেসরকারি খাতে বিশেষ করে ব্যাংক থেকে যে সকল বড় বড় সিন্ডিকেশন লোন নিয়ে থাকে বেসরকারি বড় বড় কোম্পানি, সেই কোম্পানিগুলো যেন ব্যাংক থেকে না নিয়ে পুঁজিবাজার অথবা বন্ড মার্কেট থেকে অর্থায়ন করা হয় সেই বিষয়ে গুরুত্ব আরোপ করার কথা বলা হয়েছিল। কিন্তু এই বিষয়ে কোনো অগ্রগতি না দেখার কারণেও বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা হতাশা দেখা দিয়েছে। সবকিছু মিলে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও আজ সাত কার্য দিবস পরে আমরা তিরিশ পয়েন্ট ঊর্ধ্বমুখী প্রবণতা দেখছি। যদিও সাত কার্য দিবসে সূচক কমেছে দুশো একষট্টি পয়েন্ট, সেই হিসেবে তিরিশ পয়েন্ট এখনও সূচকের টোটালি রিকভারি করতে কিন্তু পারছে না। সেক্ষেত্রে হয়তো বা আরও কিছুটা ওয়েট করতে হবে। আরও দুশো একত্রিশ পয়েন্ট রিকভারি করার বাকি রয়েছে ঢাকা শেয়ার বাজারের। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, সাত কার্য দিবসে বাজার মূলধন হারিয়েছে পনেরো হাজার আটশো পনেরো কোটি টাকা, অর্থাৎ প্রায় ষোলো হাজার কোটি টাকা গায়েব হয়ে গিয়েছে সাত কার্য দিবসে। সবকিছু মিলে এই নেতিবাচক প্রবণতার অবসান চাই সাধারণ বিনিয়োগকারী সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সবাই, এবং সবাই আশা করে একটি স্থিতিশীল পুঁজিবাজার গঠন করার জন্য নিয়ন্ত্রক সংস্থা সহ পুঁজিবাজারের যত রেগুলেটর রয়েছে, পুঁজিবাজারের যত স্টেক হোল্ডার রয়েছে, সবাই মিলে সম্মিলিতভাবে পুঁজিবাজারকে স্থিতিশীল করার জন্য চেষ্টা করবেন, এটাই বিনিয়োগকারীদের দাবি। আমরা এখন দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। যেহেতু লেনদেনের গতি অনেকটাই কম, সেক্ষেত্রে তারপরেও আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট একটু বলে দিচ্ছি। আজ দেখা যাচ্ছে সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে দর বৃদ্ধির ক্ষেত্রে প্রায় সবকটি সেক্টরের বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। লেনদেনের দিক থেকে সেক্টর ওয়াইজ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে লেনদেন হচ্ছে মোট লেনদেনে পনেরো শতাংশের বেশি, ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রায় পনেরো শতাংশের মতো লেনদেন হয়েছে। টেক্সটাইল খাতে প্রায় নয় শতাংশের মতো লেনদেন হয়েছে। ব্যাংক খাতে সাড়ে আট শতাংশের মতো লেনদেন হয়েছে। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টর আট শতাংশের বেশি লেনদেন হয়েছে এখন পর্যন্ত, যদিও লেনদেন হয়েছে মাত্র একশো আশি কোটি টাকার কিছুটা বেশি। ডিএসই টপ ট্রেডে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। প্রথমে রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, তেরো কোটি টাকার উপর লেনদেন হয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, নয় কোটি একচল্লিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে রয়েছে, আট কোটি নব্বই লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং চতুর্থ অবস্থান রয়েছে, আট কোটি তেষট্টি লক্ষ টাকা লেনদেন হয়েছে। রানার অটোমোবাইল পঞ্চম অবস্থান রয়েছে, সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজ টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, অর্থাৎ পুরো পুঁজিবাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও টপ ট্রেডে কিন্তু নেতিবাচক প্রবণতা রয়েছে, অর্থাৎ বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট সর্বশেষ লেনদেন হচ্ছে ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সায়। ওরিয়েন্ট ইনফিউশন লেনদেন হচ্ছে তিনশো নব্বই টাকা চল্লিশ পয়সায়। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স একশো চুয়াত্তর টাকা আশি পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং উনআশি টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। রানার অটোমোবাইল একচল্লিশ টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে সর্বশেষ। আমরা দেখে নিলাম টপ ট্রেড, এখন দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। শতাংশের দিক থেকে যে সকল প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে এদের মধ্যে প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের নাম বলে দিচ্ছি। প্রথম অবস্থানে রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, এটি আজ প্রায় দশ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে, নয় দশমিক আট পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। International Leasing and Financial Services Limited আজ এখন পর্যন্ত নয় দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট ফাইন্যান্স নয় দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। রিং শাইন অনেকদিন পর দেখা যাচ্ছে টপ গেনের স্থান করে নিয়েছে, নয় নয় দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। আইসিবি ইসলামিক ব্যাংক আট দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড সর্বশেষ লেনদেন হয়েছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সায়। International Leasing and First Finance এই দুইটি প্রতিষ্ঠান এখন টেকনিক্যালি পেনি স্টক হয়ে গিয়েছে, কারণ এক টাকা নিচে এই প্রতিষ্ঠানগুলোর দাম চলে এসেছে। এক্ষেত্রে এক পয়সা করে বাড়তে পারে, সে জায়গায় দেখা গেছে দুইটি প্রতিষ্ঠানই সাত পয়সা করে বৃদ্ধি পেয়েছে, যার ফলশ্রুতিতে সাড়ে নয় শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে এবং এটি হচ্ছে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট এই দুইটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে। এবং এই জন্য দেখা যাচ্ছে লেনদেনের গতিও অনেকটাই কম এই দুইটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে, কারণ ক্রেতা রয়েছে বিক্রেতা নেই এই দুইটি প্রতিষ্ঠানের আপাত দৃষ্টিতে। এছাড়া রিংশাইন দুই টাকা ত্রিশ পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে, এটিও দেখা যাচ্ছে বিশ পয়সা বৃদ্ধি পেয়েছে। যদি আরও দশ পয়সা বৃদ্ধি পায় তাহলে দশ শতাংশ বেশি বৃদ্ধি পেয়ে যাবে, এই জন্য এটি হচ্ছে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট। আইসিবি ইসলামিক ব্যাংকও দুই টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে, বিশ পয়সা বৃদ্ধি পেয়েছে, আট দশমিক সাত শূন্য শতাংশ হচ্ছে এটির সর্বোচ্চ লিমিট আপাতত। আমরা দেখতে পাচ্ছি আজ টপ গেনারে একটু ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে, অর্থাৎ পেনি স্টক অথবা কম মূল্যের যে শেয়ারগুলো রয়েছে, যেগুলো আসলে ফেস ভ্যালু দশ টাকার নিচে রয়েছে, এই শেয়ারগুলো ঘিরে কিন্তু বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। প্রথম প্রতিষ্ঠানটি ছাড়া বাকি চারটি প্রতিষ্ঠানই দেখা যাচ্ছে ফেস ভ্যালু দশ টাকার নিচে প্রতিষ্ঠানগুলো, এবং এদের লেনদেন কিন্তু খুব একটা বেশি না হলেও শতাংশের দিক থেকে প্রায় সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আমরা টপ গেনের পাশাপাশি এখন দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে।
টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ফ্যামিলি টেক্সটাইল, দশ শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। বে লিজিং দ্বিতীয় অবস্থান রয়েছে, আট দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি দর হারিয়েছে। দর্শক দুঃখিত, বে লিজিং আট দশমিক আট দুই শতাংশ দর হারিয়ে সর্বশেষ লেনদেন হচ্ছে তিন টাকা দশ পয়সায়। পাওয়ার গ্রিড আট দশমিক সাত আট শতাংশ দর হারিয়েছে। বিএসআরএম স্টিল রয়েছে চতুর্থ অবস্থানে টপ লুজারে আট দশমিক এক নয় শতাংশ দর হারিয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে সাত দশমিক এক দুই শতাংশ দর হারিয়ে সর্বশেষ লেনদেন হচ্ছে একশো চুয়াত্তর টাকা আশি পয়সায়। ফ্যামিলি টেক্সটাইল এটিও পেনি স্টক হয়ে গেছে, এক টাকা নিচে নেমে গিয়েছে, নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। বে লিজিং তিন টাকা দশ পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। পাওয়ার গ্রিড ষাট টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হচ্ছে। বিএসআরএম স্টিল ষাট টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স একশো চুয়াত্তর টাকা আশি পয়সায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম টপ ট্রেড গেনার এবং লুজারের অবস্থান। সবকিছু মিলে পুঁজিবাজার টানা সাত কার্য দিবস পর আজ এখন পর্যন্ত কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। তবে আজ দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হবে কিনা এ নিয়ে সংশয় রয়েছে, কারণ আপনারা জানেন বেলা একটার পর কিছুটা বিক্রি চাপ আসে, আর যদি বিক্রি চাপ না আসে তাহলে হয়তোবা আজ ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারে। তবে আজ লেনদেন চারশো কোটি টাকার নিচে হতে পারে বলে বাজার বিশ্লেষকরা বলছেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।